হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা গেছিলাম it's Sikkim O north Sikkim, তো সেই ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের সাথে। এতদিন সবসময় কিন্তু রান্নার ভিডিও আমি শেয়ার করতাম, তো যেহেতু আমি জানি না কিছুই হবে না সত্যি, কিন্তু খুব ভালোবেসে আর অনেকটা স্বপ্ন নিয়ে কিন্তু এই চ্যানেলটা আমি খুলেছিলাম, কিন্তু এগোতে পারিনি কোনোভাবেই। চেষ্টা করেছিলাম প্রচুর, কিন্তু সেইভাবে এখন আর ইচ্ছা হয় না কোনো ভিডিও দিতে। এবার থেকে যখন যেটা মনে হবে সেই ধরনের ভিডিওই পোস্ট করব। তো এই যে আমরা গেছিলাম, প্রথম দিনই গেছিলাম গ্যাংটক। তো এটা যাচ্ছি, তো পাহাড়ি যে রাস্তাগুলো হয় যেমন হয় খুব ভয়ানক, কিছু কিছু জায়গা তো প্রচণ্ডই ভয়ানক। তো কিছু ছবিও একই সঙ্গে সব মিলিয়ে ভিডিওটা করেছি। আর আমার এই ফোনে যেটুকু ভিডিও করেছিলাম সেটাই আমি পোস্ট করলাম। আর আরও অনেক ভিডিও বানানো আছে যেগুলো ধীরে ধীরে পোস্ট করব, কারণ জাস্ট আমি বাড়ি এসেছি, একদিন হয়েছে, তো এখনও রেস্ট নিয়ে তারপর আস্তে আস্তে সবটা শেয়ার করব, কারণ অনেকটাই দূরে গেছিলাম আর সময়েরও অভাব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সবাই। আর আমি একটু কিছু কথা বলছিলাম এখানে, তো কিছু কারণে সেটা আমার ভয়েসটা ডিলিট করতে হয়েছে, কারণ এই ভয়েসটা হয়তো ইউজ করলে বাইরের কোনো শব্দ, তার জন্য অনেক প্রবলেম হতে পারতো, তার জন্য কিন্তু এটা আমি পোস্ট করিনি। ভয়েসটাকে সরিয়ে আমি আবারও ভয়েস দিচ্ছি। তো এখানে একটা হোমস্টে আমরা ছিলাম, খুব সুন্দর একটা জায়গা। তো এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হলো একটা ব্যালকনি ছোট্ট, এখান থেকে আমি কাঞ্চনজঙ্ঘা কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম। আর এই যে আমার সোনা বাবা, তো বরফের মধ্যে দাঁড়িয়ে একটু বরফ নিয়ে যে পোজটা সবাই দেয়, আমরা একটু ট্রাই করলাম। আমি তো মোটেই ভালো পারিনি, কিন্তু এখানে এই বরফের মধ্যে কয়েকটা ভিডিও বানাতে পেরেছিলাম। আর আমরা গেছিলাম জিরো পয়েন্টে, যেখানে প্রচণ্ড প্রবলেম হয়েছিল। আমরা জাস্ট 12-15 মিনিট ছিলাম জিরো পয়েন্টে। আর এই যে কিছু কিছু সেলফি ফটো যেগুলো আমি ভিডিওর মধ্যে কিন্তু শেয়ার করেছি। এত সুন্দর জায়গা, পাহাড় মানেই অসম্ভব সুন্দর একটি জায়গা। আর আমরা যেখানে ছিলাম আরও একটা জায়গা, এটা হলো জুলুকে। তো জুলুকে এই বেবিটা দেখছো, ছোট্ট বাচ্চাটা, এর সঙ্গে আমি অনেকটা সময় আমরা ছিলাম।
ওদেরই একটা পোষা কুকুর, এই যে তার আবার তিনটে ছোট্ট ছোট্ট বেবি হয়েছে, যেটাও খুব সুন্দরভাবে দেখো কোলে করে নিয়ে চলে যাচ্ছে। আর ওই বাচ্চাটার মাও রয়েছে, আর আমাদের সঙ্গে বাচ্চাটা অনেক কথা বলল। আর এখানে দেখো কিছু ছবি শেয়ার করলাম, আর আমরা যেখানে খাওয়া দাওয়া করেছিলাম তারই কিছু ছবি। তো এই জায়গাটা দেখো কত সুন্দরভাবে সাজানো। আর পাহাড়ি অঞ্চলের যে ঘরগুলো হয় না, আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার এমন সুন্দর বাড়ি দেখতে ভালো লাগে বা বাড়িগুলো ভালো লাগে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই জায়গাটা যে দেখেছো এটা হলো জুলুকে। আর আমরা ছিলাম গ্যাংটকে। গ্যাংটকে যে দাদার হোটেলে আমরা ছিলাম, বাঙালি হোটেল, খাবার দাবার একদম বাঙালি। এই যে পরোটা সাজাচ্ছে, এটা হলো আলুর পরোটা ব্রেকফাস্টে, অসাধারণ খাবার দাবার। আর এটা হলো আমাদের রাত্রের মেনু, চিলি চিকেন ছিল, ফ্রায়েড রাইস ছিল, ডিম কষা ছিল। তো সত্যি অসাধারণ খাবার, আর কোনো প্রবলেম হয়নি। এত খাবার দাবারগুলো এত টেস্টি ছিল, একদম মনের মতো, মানে একদম মনের মতো খাবার পেয়েছিলাম, জাস্ট কোনো প্রবলেমই হয়নি। সত্যি কথা বলতে আমরা খেতে ভালোবাসি যারা, খাবারটা যদি ভালো না হয় না একবার বা একদিনের জন্যেও আমাদের ভীষণ বাজে লাগে। আর গ্যাংটকের মার্কেটে গেছিলাম, সেখানে ছোট্ট ছোট্ট যে দোকানগুলো বা মলগুলো, সেখানে গেছিলাম। এখানে ঢুকেছিলাম একটা মলে, ছোট্ট মলে, যেখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর পারফিউম রয়েছে। দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে কোন পারফিউমটা নেওয়া হবে সেটাও দেখছে। অবশ্য এখানে এত দাম ছিল পারফিউমগুলো, পারফিউম না, প্রত্যেকটা জিনিসই প্রচণ্ড দাম। এই যে সুন্দর সুন্দর ডলগুলো দেখছেন না, কত সুন্দর সুন্দর, এগুলোরও প্রচুর দাম ছিল। আর I love Gangtok একটা ছবি পোস্ট তুলেছিলাম, সেটা আর কি দেখিয়ে দিলাম। আর গ্যাংটকে যে হোটেলটা আমরা ছিলাম, এই যে হোটেলটা একদম ব্যালকানি থেকে, মানে বারান্দা থেকে, এটা হলো ব্যালকানি না বারান্দা, বারান্দা থেকে একদম ভিউটা জাস্ট অসাধারণ ছিল। ভিউটা না জাস্ট অসাধারণ ছিল। দেখো আমি যা বারান্দার যে জানলা সেখান থেকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমার ফোনের ক্যামেরা, আমার ফোন কিন্তু খুব দামি ফোন না, সাধারণ ফোন, তার জন্য যতটুকু দেখা যাচ্ছে, দেখানো যাচ্ছে ততটুকুই আমি দেখিয়েছি। আর এই যে বারান্দায় কিছু গাছ রয়েছে, সেটা আর কি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর বেশ অনেক কিছু ফুল গাছ ছিল অনেক, আর নিচে ছিল আরও অনেক রকম, উপরের দিকেও বারান্দায় অনেক ছিল। আর আমরা ছিলাম নিচে, মানে নিচে চারতলা, মাটির নিচে চারতলা ছিল, তার ফার্স্ট ফ্লোরে আমরা ছিলাম। আর এই যে এখানে দাঁড়িয়ে আমার ছেলে, একটা ছবি তুললাম। আর এখানে হলো একটু জাস্ট আমরা বসেছিলাম, তাই জাস্ট একটু ভিডিও করে নিলাম দাঁড়িয়ে। আর গ্যাংটক পৌঁছানো, যেদিন আমরা পৌঁছেছিলাম, পৌঁছানোর আগেই রাস্তার ধার থেকে মোমো খেয়েছিলাম একটা জায়গায়। ভেজ মোমো সত্যি জাস্ট অসাধারণ ছিল, ব্যবহার ও পরিবেশনা, আর মোমোটা তো অসাধারণ ছিল। খেয়ে জাস্ট আমরা সত্যি খুব ভালো খেয়েছিলাম। আর আমরা যেহেতু মোমো লাভার, মোমোটা বেশ ভালোই লাগে খেতে। আর এই যে পাহাড়, পাহাড়, সত্যি পাহাড় একটা সত্যি আলাদা একটা শান্তির জায়গা, যেখানে সত্যি আমরা অনেক দিন পর পর হয়তো যাই, কিন্তু 2 বছর আগে যেখানে গেছিলাম মসুরি, হরিদ্বার, ঋষিকেশ, তো তার একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো ওখানেও পাহাড়ি জায়গা গেছিলাম মুসুরিতে, জাস্ট অসাধারণ একটা জায়গা ছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। আর সেরকমই নর্থ সিকিম অসাধারণ একটা জায়গা, কিন্তু কিছু কিছু জায়গা আর কিছু কিছু রাস্তাগুলো ছিল ভীষণই ভয়ানক, শুধু ভয়ানক না, ভীষণই ভয়ানক। তো কিছু কিছু জায়গা দিয়ে যখন যাচ্ছিলাম রাস্তা দিয়ে, মনে হচ্ছে যে এখনই বোধহয় সব খুলে <laughs> নিচে পড়ে যাবে বা কিছু একটা হবে, প্রচণ্ড ভয় করছিল। তেমন এনজয় করেছি, কিছু কিছু জায়গা দারুণ লেগেছে, ভয়ের মধ্যে দিয়ে এত সুন্দর ভালো লেগেছে কি আর বলবো, সত্যি অসাধারণ লেগেছে। তো ভিডিওটা দেখলেই সব বুঝতে পারবে কতটা ভালো। আজকে এতটুকুই বললাম, আরও ভালো ভিডিও নিয়ে আরও কথা বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।